আজ Maghi Purnima. ধর্মপ্রাণ মানুষের কাছে এই দিনটি অত্যন্ত শুভ হিসেবে মান্য করা হয়। এই দিনটিতে গঙ্গা স্নানে পূণ্যি মেলে বলে কথিত আছে। আর সেই শুভ দিনটিতে গঙ্গায় ডুব দিতে ভক্তদের ভিড় প্রয়াগ কুম্ভ মেলা, বাংলার গঙ্গাসাগর এবং হুগলির ত্রিবেণীতে। প্রয়াগরাজে প্রায় পাঁচ কোটি মানুষ শাহী স্নানে যোগ দিয়েছেন। রাত থেকেই ভিড় গঙ্গাসাগরেও। আর হুগলির ত্রিবেণীতে তিন দিন ধরে কুম্ভ স্নানের আয়োজন করা হয়েছে। সেই উপলক্ষে ত্রিবেণীর তীরেও লাখো মানুষের ভিড় আজকের শুভ দিনে পুণ্য লাভের আশায়। প্রয়াগরাজ কুম্ভে বেশ কয়েকটি বিপর্যয় ঘটে গেছে, সে কারণে আজকের শাহী স্নান উপলক্ষে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা করেছেন যোগী সরকার। গঙ্গাসাগরও প্রস্তুত ভক্তদের নির্বিঘ্নে স্নানের আয়োজনে। আর হুগলির ত্রিবেণীতেও তিন দিনের এই মেলা উপলক্ষে বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে প্রশাসন। ব্যুরো রিপোর্ট, lottery sambad.